প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি Agro Bangla চ্যানেলের নিয়মিত আয়োজন। দর্শক, আজকে আমরা এসেছি বরিশাল বিভাগের তথা দক্ষিণ অঞ্চলের সর্ববৃহৎ গরুর হাট এবং ছাগলের হাট। দর্শক, আজকে দেখাবো আপনাদের ঘুরে ঘুরে সে হাটে কি কি কালেকশনের গরু পাওয়া যায় এবং কি কি ধরনের ছাগল এবং গরু এখানে সংমিশ্রণের বাজার আজকের, সে বাজারটা আপনাদের আজকে ঘুরে ঘুরে দেখাবো। তো দর্শক, আজকে তারিখটা হচ্ছে বাংলা হচ্ছে 10ই পৌষ 1432 এবং আজকে 25শে ডিসেম্বর 2025। তো দর্শক, চলুন আমরা ভিতরে গিয়ে দেখি তাদের হাটগুলো, হাটের কি কি কালেকশন আছে। তো দর্শক, চলুন আমরা আজকে গরুর কালেকশন গুলো আপনাদের কাছে দেখাই।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটি বিক্রি করতে আনছেন, দাম চাইতেছেন কত?
হ্যাঁ, 1,10,000।
1,10,000।
হ্যাঁ,
কত হইলে বিক্রি করবেন আনুমানিক ধারণা কি? মানে যে এই হইলে টার্গেট?
85-90 দাম করছেন না, কত হবে না করতে পারি না।
ও আচ্ছা আচ্ছা, 85-90 দাম কইতেছে।
হ্যাঁ,
ভাই, গরু কার এটা আপনার?
আমার
এই কি জাতের গরু ভাই?
এটা কয় ভাই জার্সি জাতের গরু।
জার্সি। এর দুধ হয় কতটুকু?
এটা সকালে 10 কেজি
সকালে 10 কেজি। দাম চাইতেছেন কত?
দাম চাই, এটা 230।
230। বয়স কি এটার?
তিন বিয়ান দিছি, তিন বিয়ান।
আচ্ছা, বেচবেন কত হইলে আমরা আনুমানিক একটা যে ভাই এই হইলে ছাড়তে পারি,
এটা বাজারের ইয়া বুঝিয়া, বাজারে চাইতেছে
বাজারের বলছি আর কি। তারপর একটা যে আছে না যে আমি এত টাকা হইলে বিক্রি করতে পারি বা এইভাবে
এই 200 কিংবা 5000 কম। এই
এইভাবে আর কি। আচ্ছা ভাই, এটা কি জাতের গরু?
এটা হলস্টেন ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজ। এটা দুধ হয় কতটুকু?
এটা 10 হয়
10 কেজি হয়। আচ্ছা ভাই, এটা দাম চাইতেছেন কত?
250,
250। আচ্ছা ভাই, এর বিক্রি হইবেন কত হইলে আনুমানিক একটা ধারণা? তা আমার তো ক্যামেরার মাধ্যমে অনেক দর্শকরা দেখবে, দেখে হয়তো আপনার সাথে যোগাযোগ করতে পারে। ভাই, হাটে এসে নতুন যারা আমাদের দক্ষিণ অঞ্চলের, তাদের তো অনেক দূরে দূরে কিনতে যাইতে হয়, কথা কিছু বোঝেন না। দক্ষিণ অঞ্চলের যারা, তারা তো হয়তো ভালো কালেকশন থাকলে হাটে গরু কিনতে আসবে। কত হইলে বিক্রি করবেন আনুমানিক একটা ধারণা?
এটা 220 এরকম 20।
20 হইলে বিক্রি করবেন। আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বার একটু দিয়ে দেন যদি বলেন যদি।
01729 45 81 24।
হ্যাঁ বলেন। 45 81 24। আচ্ছা ভাই, ভালো থাকেন। ভাই, এটা কি জাতের গরু?
জার্সি।
জার্সির। দুধ হয় কতটুকু?
দুধ 10-11 দুই টাইম।
10, দুই টাইমে 10-11। আচ্ছা, এটার দাম চাইতেছেন কত?
2 লাখ 5।
2 লাখ। বিক্রি মানে কত হইলে বিক্রি করবেন আনুমানিক একটা ধারণা?
90 হলে বিক্রি করবো।
1,90,000 হইলে বিক্রি করার একটা চিন্তা ভাবনা আছে। আচ্ছা, এটার বয়স কি?
বয়সের দ্বিতীয় বিয়ান।
আচ্ছা, আপনি কি ব্যাপারী না গৃহস্থ।
গৃহস্থ।
আচ্ছা আচ্ছা, আপনার নিজের আতালের পালা আর কি নাকি?
হ্যাঁ।
ভাই গরু কি বিক্রি করতে আনছেন?
জি ভাই, গরু বিক্রি দাম চাইছি 1,50,000।
দাম চাইতেছেন কত? 1,50,000। কি জাতের গরু ভাই এটা?
এটা ফ্রিজিয়ান জাতের।
ফ্রিজিয়ান জাতের। আচ্ছা, দুধ হয় কতটুকু?
এটা দুধ হয় 6 কেজি।
6 কেজি। আচ্ছা, আপনারা তো সবসময় হাটে ওঠেন নাকি?
জি।
সবসময় গরু নিয়ে আসেন, বিভিন্ন জাতের গরু। ভাই গরু কি এটা আপনার?
জি।
এটা কি জাতের গরু ভাই?
এটা ফ্রিজিয়ান গরু।
ফ্রিজিয়ান জাতের গরুর দুধ হয় কতটুকু?
12 লিটার।
12 লিটার। বরন্ত নাকি না বাচ্চা আছে?
বাচ্চা আছে।
আচ্ছা, বাচ্চা আছে। 12 লিটার কি দুই বেলায় 12 লিটার হয়?
দুই বেড়ে, দুই বেড়ে।
আচ্ছা, এর বয়স কি ভাই?
4 দাঁত।
4 দিন। দাম চাইতেছেন কত?
1,85,000।
1,85,000। কত হইলে বিক্রি করবেন আনুমানিক?
নিচে 1.5 লাখ।
1.5 লক্ষ টাকা হইলে বিক্রি করবেন, 60-এর উপরে লাগবে আর কি।
না না না, 60-এর উপরে।
আচ্ছা আচ্ছা, ভাই আপনি কি ব্যাপারী না ব্যাপারী?
ব্যাপারী।
আচ্ছা, আপনি কি দুধের গরু ব্যবসায়ী করেন নাকি দুধের গরু ব্যবসায়ী করেন?
আমি দুধের গরু ব্যবসায়ী করি।
ফ্রিজিয়ান জাতীয় বড় জাতের গরু।
হ্যাঁ, বড় দাঁতের গরু বেশি।
আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বারটা একটু দিয়ে দেওয়া যাবে?
অবশ্যই যাওয়া যাবে।
বলেন ফোন নাম্বারটা।
01754 79 2255।
হ্যাঁ, 79 2255। আচ্ছা, যদি কোনো দর্শক আপনার সাথে যোগাযোগ করতে চায়, আমাদের দক্ষিণ অঞ্চলে বরিশালের যে কেউ গরু কিনবে, তো আপনার সাথে যোগাযোগ করে তো পাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, হ্যালো হ্যালো করবে।
হ্যাঁ, পাবে।
আচ্ছা ভাই, গরু কার?
এটা আমারও দাদা।
দাম চাইতেছেন কত ভাই?
কোনটা?
এইটা, এই কালোটা
এটা দাম 135।
1,35,000।
জি।
আর লালটার দাম চাইতেছেন কত ভাই?
লালটা চাইছি 75।
75। কত হইলে বিক্রি করবেন?
এই 150 হলে বিক্রি করবো।
150 হইলে বিক্রি করবেন। আপনাকে সবসময় বাজারে গরু বিক্রি কেনা বেচা করেন?
জি জি, আমরা সবসময়
আচ্ছা, যদি কেউ অনলাইনে গরু মানে কিনতে চায়, আপনার কাছে ফোন দেয় বা আপনার এখানে এসে নিতে পারবে?
অবশ্যই নিতে পারবো।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু যদি দিতেন। হ্যাঁ বলেন আপনি।
01739334535।
আচ্ছা ভাই, এগুলোর দাম চাইতেছেন কেমন?
ওরা প্রাইস হয়ে যাইয়া 250, নেলে 100, 235, 210 কয় দাম।
235। ও আচ্ছা, 210 বলতেছে। অল্প কিছুর জন্য মনে হয় রয়েছে নাকি?
অফার বানিয়ে রয়েছে, অফার ওর ভালো সাই বাবা,
অল্পের জন্য রয়েছে। শাহিওয়ালের বাছুর। দাঁতছে কেমন ভাই?
দাঁত ভাঙে না।
দাঁত ভাঙে না এখন পর্যন্ত? ও সবই আপনার? ভাই কোনটার কিভাবে দাম চাইছে একটু যদি বলতেন।
এই জোড়া প্রাইস 250।
250। এই পাশে এই দুইটা
এই গরুটা বিক্রি হয়ে গেছে
বিক্রি হয়েছে? কত বিক্রি হয়েছে ভাই?
95,
1,95,000।
খুচরা 95 একটা।
ও শুধু এক।